ওই সাদাত, সাদাত, এই সাদাত, উঠিস না কা?
হ্যাঁ, কি উড়ুম, শরীর অসুস্থ, কয়দিন ধরে ভাল লাগে না।
কি হয়েছে তোর?
আমার মোবাইল তো চুরি লেগে গেছে গা কালকা।
কবে?
এখন কোনো যোগাযোগ করতে পারি না, কিছু না।
তো এদিকে তো আজকে তুই তিন দিন খোঁজ খবর নাই, তোর খবর নাই। তোর মোবাইল আমার একটু অন্যজনের একটা মোবাইল দিয়ে একটু ফোন দিতে পারিস না?
কেমনে তুমি? কেউ তো দেয় না, আশেপাশে কেউ নাই, বেচারা থাকি কেমনে তুমি?
তোর মোবাইলটা তুই সতর্ক রাখবি না? কিভাবে মোবাইল,
কে মোবাইল রাখছি এন দিয়ে এদিক দিয়ে এদিক থেকে লয়ে গেছি গা।
হ্যাঁ কিভাবে নিলে এটা?
আমি জানি না, এত লয়ে গেল গিয়া।
তুই দুই মাস কষ্ট কইরা রুজি কইরা এতগুলি টাকা দিয়ে তুই মোবাইলটা কিনলি, মোবাইলটা চুরি হয়ে গেল, তুই কেমন চলবি রে বাবা?
কি করতাম কোন, চলে গেলি কোন, না খেয়ে রইলাম আজকে।
তুই না খাই আগে উঠ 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 বেটা, ধর ধর।
না থাক।
আমার তো একশো টাকা আছে, আগে আগে খাইলো খাইলো মোবাইল।
আচ্ছা আচ্ছা, যাবো যাবো যাবো।
হ্যাঁ যাবি, ঠিক আছে। তোর মোবাইল, তোর কিছু মোবাইল নাই?
না, আমার মোবাইল নাই, মোবাইল থাকলে একটা ব্যবস্থা করান যায়নি, দিতে পারবেন?
আর মোবাইল ব্যবস্থা করবো, আমার কাছে তো অত মোবাইল বেশি নাই, একটা মোবাইল বেশি থাকলে তোরই দিতাম। অন যেহেতু তুই চাইছস, বেসালার জীবনযাপন তো এইভাবেই চলে, কষ্ট তুই কষ্ট করে তো তোমার কাজকর্ম কইরা চলতে হইব, খাইতে হইব।
হুম, এখন কি করতাম কোন, মোবাইল নাই, মোবাইল লয়ে গেছি গা চোরে। এখন চোরে কি কইতাম, এখন এত সতর্কভাবে রাখার পর আর লইয়া যায় গা মোবাইল।
সরে নিছে ঠিক আছে, সরে নিছে, সরে একটু খেয়াল করে রাখতে হইব না যে মোবাইলটা একটু সতর্ক না রাখলে?
রাখছি আর আর রাখছি রুমে, আর কে আইব কোন, রুমে আর কে আইব?
এটা কয়টা বাজে ঘটনাটা ঘটছে?
কালকে রাত মনে হয় বারোটার দিকে ঘুমিয়ে গেছি গা, একটা দুইটার দিকে লেগে গেছি গা। দরজা আটকানো তো, দরজা চিকুল খুলে লেগে গেছে।
তো অনেক তোর আমার কাছে যে একটা মোবাইল আছে, তোর মোবাইল মোবাইল দিয়ে চলবো তো?
হ্যাঁ চলবো দেন।
দেখ তোর মোবাইলটা কিরকম, ভালো নি? দেখ তো, দেখ তো মোবাইলটা তো খুব, দেখ তো
হ্যাঁ ভালো ভালো, অনেক খুশি।
অনেক খুশি হয়েছস?
হ্যাঁ অনেক খুশি, আমি যাই।
হ্যাঁ খুশি হয়েছস?
হ্যাঁ হ্যাঁ অনেক খুশি হয়েছি। হ্যাঁ।
হ্যালো ভিউয়ার্স গাইস, আপনারা সবাই বেসালা যারা থাকে এদেরকে সবাই সহযোগিতা করবেন, খোঁজ খবর নেবেন। একদিন দুই দিন তিন দিনের পর যখন তাদের মোবাইল বন্ধ হয়ে যায় তখন তা আপনারা প্রতিবেশী প্রতিবেশীর কাছে ফোন দিয়া জানবেন যে বেচালার জীবনযাপন যারা যেভাবে করে, এদের যারা আত্মীয় স্বজন থাকে ঢাকা শহরে, এরা সবাই খোঁজখবর নেবেন এবং এইভাবেই তাদের জীবনযাপন। দেখেন কি কষ্ট করে ছেলেটা কিভাবে সব মেহনত করে পয়সা কটা কামায়া তিন মাসের কামাই দিয়ে একটা মোবাইল কিনছে, সেই মোবাইলটা যদি সরে নিয়ে যায় তাহলে তার ভিতরে যে কত কষ্ট, কত দুঃখ যন্ত্রণা, এটা কেউ বুঝতে পারে না। এটা যদি আপনার আত্মীয় স্বজন যদি সহযোগিতা না করেন তাহলে এই সহযোগিতা কে করব? আপনারাই তো করবেন। কিন্তু আপনাদের কাছে অনুরোধ থাকলো, আপনারা প্রতিবেশী হিসেবে প্রত্যেকটা লোককে এভাবে সহযোগিতা করবেন, এভাবে তাদেরকে টাকা দিয়া, পয়সা দিয়া, মোবাইল দিয়া, যে যেভাবে পারেন সেভাবে সহযোগিতা করবেন। এবং বিশেষ করে যারা বেসালা থাকে, বেসালা ভাইদের প্রতি আমার সতর্ক দৃষ্টি আকর্ষণ করে বলতেছি যে আপনারা মোবাইলগুলি যখন মোবাইল আপনারা দেখা রাইতের বারোটা একটা বাজে, এখন তো এখনকার যে আধুনিক যুগ আসছে, তিনটা চারটা পর্যন্ত ফ্রি ফায়ার খেলে মোবাইলগুলি কিভাবে রাখে, ঘুমের একদিকে মোবাইল চলতেছে, ভিডিও চলতেছে, আরেক দিক দিয়ে মোবাইল ব্যবহার করতেছে, কিন্তু চোখ বন্ধ হয়ে ঘুমাইতেছে, কিন্তু মোবাইলের খবর নাই। প্রত্যেকটা ভাইয়ের প্রতি আমি দৃষ্টি আকর্ষণ করে বলছি, মোবাইল খেয়াল রেখে ঘুমাইবেন, মোবাইলটা বন্ধ করে ঘুমাইবেন, মোবাইলটা না না রেখে সেফ না রেখে কখনো মোবাইলটা নিয়ে ঘুমাইবেন, খোলা অবস্থা ঘুমাইবেন না। মোবাইলটা সুন্দর করে বন্ধ করে সেভ করে রাইখা তারপর মোবাইলটা নিয়ে ঘুমাইবেন। আপনাদের কাছে অনুরোধ থাকলো। আর যারা প্রত্যেকটা বাসার মধ্যে এই ধরনের কাজগুলি বেশিরভাগ হয়, চোর অনেক দিন দিন বেড়ে যাচ্ছে, চোরগুলিকে কীভাবে কী করা যায় জানি না। আপনারা যদি একটু সতর্ক থাকেন, চোরের কোনো অস্তিত্ব থাকবে না এবং এই চোরগুলি কখনো আপনি মোবাইল নিতে পারবে না এবং মোবাইলের যত চেষ্টাই করো কিন্তু মোবাইল নিতে পারবে না। এখন আপনার মোবাইল, টাকা পয়সা অনেকে স্বর্ণ অলঙ্কার নিয়ে যায়। এখন বেসালার ভাইদের প্রতি বেশি খেয়াল রাখতে হবে। বেসালার ভাইরা তো অনেক মানুষ আছে, তিনটা চারটা পরে ফ্রি ফায়ার খেলে আর টিকটক কইরা ঘুমায় পড়ে, কোনো খবর নাই, সারাদিন পরিশ্রম মেহনত করে কিন্তু মোবাইলের প্রতি খেয়াল নেই তাদের। দয়া কইরা আপনারা এই খেয়াল রাখবেন, মোবাইলের প্রতি খেয়াল রাখবেন, যত্ন রাখবেন এবং সে সুন্দর করে বন্ধ করে আপনারা ঘুমাইবেন, এটাই আপনাদের কাছে অনুরোধ থাকলো। এবং যারা এই ভিডিও দেখছেন, বাস্তবে তো দেখছেন, এটা এটা তো বাস্তব, এটা তো অলৌকিক কিছু না, এটা বাস্তব ঘটনা, এটা প্রমাণ আপনার আপনাদের সামনে প্রমাণ করে দেখলাম যে এই ছেলেটা অনেক কষ্ট করে একটা মোবাইল কিনছে, সেই মোবাইলটা চুরি হয়ে গেছে। আমার কাছে ছিল বাড়তি, এই জন্য আমি একটা মোবাইল তাকে দিছি। আমার কাছে কিছু অংশ টাকা ছিল, আমি তাকে দিছি খাবারের জন্য। সবাই এই ছেলেটার মধ্যে, এই ছেলেটা যেভাবে আমি সহযোগিতা করছি, আপনারা প্রত্যেকটা প্রত্যেকটা জায়গার থেকে প্রতিবেশী হিসাবে সহযোগিতা করবেন, তাদেরকে সুযোগ সুবিধা দিবেন এবং তাদের খোঁজখবর নেবেন। এটি তো মানুষের কাজ, এটি তো সামাজিক কাজ, এটি তো গণ গণ গণমানুষের অধিকারের কাজ। এগুলি করবেন। এগুলি করার জন্য আপনাদের প্রত্যেকটা লোকের কাছে আমি সতর্ক করছি। এবং এই ভিডিওটা পাওয়ার সাথে সাথে আপনার শেয়ার কইরা প্রত্যেকটা বেসেলার কাছে, বেশিরভাগ স্টুডেন্ট ভাইয়েরা বেসেলা থাকে, কেউ ভার্সিটিতে পড়ে, কেউ মেডিকেলে চাকরি করে, কেউ শ্রমিক কাজ করে, কেউ কৃষিকাজ করে, কেউ আপনার গার্মেন্টস শ্রমিক কাজ করে। এগুলি এই কাজ কইরা কাজ কইরা অনেকে দেখে গ্রামে কৃষি কাজ কইরা অনেক যুবক ভাইয়েরা শুয়ে পড়ে, টিকটক দেখে, খেলা দেখে, কিন্তু সারাদিন পরিশ্রম করছে, তাদের কোনো খেয়াল নাই যে সকালবেলা আবার কাজে উঠতে হবে, আবার ভার্সিটিতে যেতে হবে, আবার স্কুলে যেতে হবে, কিন্তু খবর নাই। মা তার সাতটা থেকে শুরু করে ডাকা পর্যন্ত, আটটা পর্যন্ত ডাকে, কোনো খবর নাই। অনেক সময় মা টায়ার্ড হইয়া মানে রাগ হইয়া সরে যায়, এটি করবেন না। মা যদি রাগ হয়, আপনার দুনিয়া আখেরাতের জন্য কষ্ট করে, দুনিয়ার জন্য কষ্ট করে, এগুলি কাজ করবেন না। আপনারা দয়া কইরা এগুলির থেকে হেফাজত থাকবেন। এবং আপনাদের সকলের প্রতি এই ভিডিওটা পাওয়ার সাথে শেয়ার কমেন্ট করে লাইক করে আমাকে আমার কথাগুলি সঠিক কিনা এটি আপনারা যাচাই বাছাই করে আমাকে আপনারা লাইক কমেন্ট করে আমাকে জানিয়ে দেবেন।